ব্যাংকে ঋণ নিয়ে বাড়ি তৈরি করে পরিশোধ না করায় ইন্দাসের আকুই গ্রামের রতিনহাটি নামে এক ব্যক্তি বাড়ি দখল নিল ইন্ডিয়ান ব্যাংক কর্তৃপক্ষ। সোমবার ওই ব্যাংকের আসানসোল জোনের চিফ ম্যানেজার প্রবীণ কুমার, ওই ব্যাংকের পূর্ব বর্ধমানে বোয়াইচণ্ডী শাখার ম্যানেজার পিনাকি নীল মজুমদার, ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি সহ স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। ইন্ডিয়ান ব্যাংকের বোয়াইচণ্ডী শাখার ম্যানেজার পিনাকি নীল মজুমদার বলেন, রতিনহাটি নামে এক ব্যক্তি বাড়ি তৈরির জন্য ঋণ নিয়েছিলেন, কিন্তু তিনি পরিশোধ না করায় বর্তমানে ওই টাকার পরিমাণ দাঁড়িয়েছে চৌষট্টি লক্ষ টাকা। একাধিকবার নোটিশ করার পরেও উনি ঋণ পরিশোধ করেননি। অবশেষে আইন মোতাবেক বাড়িটি ব্যাংক নিজেদের দখলে নিল। পরবর্তী সময়ে ওই বাড়িটি বিক্রি করা হবে বলেও তিনি জানান। ইন্দাসের আকুই থেকে রিপোর্ট মিলন পাঁজা।
রিসিভ করেছে সেটা আছে?
চাবি নেই বানানা, ভাঙিয়ে দিতে পারবেন?
পারবেন না, মানে এটা বলতে পারবেন না।
না, ওটাই খোলা যাবে।
আমরা ফিফটিন ইয়ার্স পরে অপশন করব।
আমি
On the bunk, one steel gamla, one Century pressure cooker, one corporate. আপনাকে দিচ্ছি তো, কপি দেবো তো, স্ক্যান করে নিন।
ব্যাগ থেকে সরো, পড়লে আগুন ধরে যাবে। এই মোমবাতির এদিকে সর।
आपका भी नहीं खराब करें। এখানে করে দিন আপনি।
আমি নিচে করে দিচ্ছি ওখানে,
না না, নিচে করা যায় না।
ইনিশিয়াল করে দিন কাটা কাটা।
হ্যাঁ, সব করে দিচ্ছি, সব
কোথায় দেবেন?
সকাল। প্রখ্যাত প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor doctor Debnath Ghosh, M S gynae, প্রতি বৃহস্পতি ও নাম লেখাতে ফোন করুন nine four seven four zero.
এটা তো এটা
I will spoil your career.
মোটা মার্কারটা, মোটা মার্কারটা।
মোটা মার্কারটা নিচে আছে। একটা স্টিকার ওই
অনেক গালা আছে, বড় না, একটা বড় বড় দিকে হাতে লেগে যাবে।
चीफ मैनेजरও করবেন না, উনিও করবেন। They are both the
ইয়েটাতে সেই লাল ব্যাগটার ভেতর।
এটা আসবে, ডেটটা আসবে, পেপারের ডেটটা আসবে, পেপারে ওটাই লক্ষ্য।
স্যার, একবার একবার থাকবেন।
না, সামনে থেকে করুন তাও।
বলছি স্যার, আজকে এখানে সিল করলেন কেন? সিলটা করলেন?
क्या बोल रहे?
आज आप सील किए, क्यों सील किए?
मैं Praveen Kumar, Chief Manager, Zonal Office, Asansol, Indian Bank, authorised officer of Bowai branch. Mister Ratin Hati ने एक लोन लिया था हमारे बोवाई ब्रांच से, जिसको उन्होंने चुकाया नहीं टाइम से और लोन एन पी ए हो गया। तो उसमें उस लोन के लिए इस घर को मॉर्गेज किया हुआ था। तो इस घर का आज हम लोगों ने फिजिकल पोजीशन कब्जा लिया और लोन का डिटेल आपको ब्रांच मैनेजर पिनाकी मजुमदार जी बताएंगे।
आपका साथ अ, कौन ऑफिसर आया सील करने के लिए?
मैं आपको बताया, मैं प्रवीण कुमार, जोनल ऑफिस से।
वीडियो। आपका साथ कौन कौन ऑफिसर आया सील
हाँ,
বিডিও
करने के लिए?
सील करने के लिए बी डी ओ साहब आए।
বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেব ছিলেন, থানার মেজবাবু ছিলেন।
ইয়েতে নিয়ে নিচ্ছি আমরা, আপনাকে নিয়ে নিচ্ছি। বলছি আজকে কি করলেন?
আজকে আমাদের এখানে বোয়াই ব্রাঞ্চের আমি ম্যানেজার, আমাদের স্যার এসেছেন প্রবীণ স্যার জোনাল অফিস থেকে। আমাদের একটা লোন ছিল, হাউস বিল্ডিং লোন, সিসিও আছে। রতিন হাটি বলে একজন লোন নিয়ে উনি চোকাননি, ওনাকে অনেক নোটিশ করা হয়েছে, বলা হয়েছে। তারপরে আমরা আজকে সারফেসি অ্যাকশনে ওনার ঘরটা আজকে আমরা কবজা করেছি।
কত টাকা লোন নিয়ে আসছে?
উনি মোটামুটি পনেরো লাখ, তিরিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ লোন নিয়েছেন, যেটা আজকে গিয়ে মোটামুটি আমাদের চৌষট্টি লাখ টাকা হয়েছে।
আ- আজকে কি ওনাকে পাওয়া গেছে এখানে?
ওনাকে পাওয়া যায়নি, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম কিন্তু উনি আসেননি।
আপনারা কি আজকে সবকিছু একদম বাড়ির যা কিছু ছিল সেগুলোকেও কি সিল করেছেন?
হ্যাঁ, ভিতরে যা ছিল ওগুলো সিল করা আছে, সেটা আমরা নোটিশ করব, উনি যখন আসবেন এসে নিয়ে যেতে পারে।
আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছেন?
আগামী দিনে আমরা ঘরটাকে এখানে সেল করব, সেল করে প্রসপেক্টিভ বায়ার যে আছে তাকে আমরা ঘরটা দিয়ে দেবো। এটা এখন ব্যাংকের পজিশনে আছে, তো যে বাই করবে তাকে আমরা দিয়ে দেবো এটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম Pinaki Nil Majumdar, manager, Bowai branch, Indian Bank.